সবাই চলে আসো লাইভে। আসসালামু আলাইকুম, welcome to live. সবাই কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা দেখবা সবাই কিন্তু স্ক্রিনে ডাবল টাচ দিয়ে দেবা, ডাবল টাচ দিয়ে সবাই কমেন্ট করবা। কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু সবাই একটু কমেন্ট করবা। লাইভটা শুরু করলাম, তোমাদের সবার সাথে গল্প করব, কথা বলবো। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবা, যাতে আমি সুন্দর সুন্দর আনসার করতে পারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফার্স্ট কমেন্ট করেছে একজন, thank you so much ভাইয়া। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন? 1195 থেকে, what are you doing? তুমি কি করছো? এই তো আমি আপনাদের অপেক্ষা করছি যে কারা কারা আজকে আমার লাইভে জয়েন হয়। তারপরে আরেকটা ভাইয়া কমেন্ট করেছে, আসলে উনি হিন্দিতে লিখেছে, হিন্দিতে কি লিখেছে আমি বুঝতেছি না। আসলে উনি যদি বাংলাতে বা ইংরেজিতে আনসার করলে হয়তো আমি বুঝতে পারতাম কি লিখেছে। তাই ওনার কাছে আমার কোয়েশ্চন, ভাইয়া, what do you mean? Moli Singh, what do you mean? তারপরে ভাইয়া লিখেছে 1195 লিখেছে, ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি? এটা আমি বাসায় থেকে ভাইয়া।
আমি বাসায় থেকে লাইভটা করতেছি। Thank you so much comment করার জন্য। কমেন্ট যারা যারা এখনো লাইভে জয়েন হওনি তারা অবশ্যই লাইভটাতে জয়েন হয়ে যাও। আর যারা যারা জয়েন হবে তারা অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে দিবা। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে সবাই। বাসা কই? বাসা চিটাগাং। এই ভাইয়া, আপনার বাসা কই? আপনার বাসা কোথায়? যারা যারা এখনো লাইভে জয়েন হও নাই তারা সবাই জয়েন হয়ে যাও। ভাইয়া কমেন্ট করেছে ইন্ডিয়া কলকাতা। ওয়াও, অনেক দূর থেকে আমার লাইভে আসছেন ভাইয়া, ইন্ডিয়া কলকাতা থেকে। Thank you so much ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য। ওখানে কি আপনাদের ইন্ডিয়া কলকাতা নিজস্ব বাসা ওখানে? Yes, okay. Thank you ভাইয়া, thank you বলার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কে আছে ফ্যামিলি মেম্বার আপনার? আসসালামু আলাইকুম। সবাই অবশ্যই লাইভে এসে স্ক্রিনে ডাবল টাচ দিয়ে দিবেন, ডাবল টাচ দিয়ে সবাই কমেন্ট করুন। যারা যারা আমার চ্যানেলে এখনো নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাব করে দিবা, আমাকে বন্ধু করে নেবে। আর একটু আমার চ্যানেলটাকে একটু সবাই বেশি বেশি করে শেয়ার করবা। আমার চ্যানেলটাতে একদম বন্ধু কম। আপনি ম্যারিড? হ্যাঁ ভাইয়া, আমি ম্যারিড। আর আপনি ম্যারিড? আপনি কি ম্যারিড নাকি? ফ্যামিলি মেম্বার কে কে আছে ভাইয়া?
আমি আমার ফ্যামিলি আছে, because সারাদিন আমি ব্যস্ত থাকি, যার কারণে লাইভ করার সময় পাই না। এই তো একটু রাতে শুতে আসলে একটু সময় পাই, তাই মাঝে মাঝে একটা লাইভ করি না, মাঝে মাঝে করি। আসলাম একটু সবার সাথে গল্প করতে। আমি দেখি কেউ আছে কিনা। ভাইয়া ম্যারিড? আচ্ছা ভাইয়া, ফ্যামিলি কে কে আছে? ফ্যামিলিতে কে কে আছে? ছেলে মেয়ে, মা বাবা কি সবাই আছে? হ্যাঁ, চলে আসছি। 5 ইয়ার্স। আচ্ছা, দেশের বাড়ি কোথায় ভাইয়া? 5 বছর গিয়েছেন, অনেক লম্বা সময়। ফ্যামিলির জন্য মায়া হয় না? আজকে সেরকম লাইভে কেউ আসতেছে না। মাত্র 10 জন আছে। হ্যাঁ, ফ্যামিলিতে কে কে আছে ভাইয়া? আসলে time and date wait for money. সময় কারোর জন্য আসলে অপেক্ষা করে না। 5 বছর, 10 বছর, 20 বছর কোথায় যে চলে যায় কেউ বলতে পারে না। সময়টা একদম অবিরাম চলতেই থাকে। এখন তো বছরটা ছোট ছোট হয়ে গেছে।
আমি আছি, মা আছে, দাদা আছে, আর একটা ছেলে আছে। কি ভাবি নাই? মা আছে, তো মাকে একটা সালাম দিয়েন, দাদাকে একটা আমার সালাম দিবেন। কেন ভাইয়া, বউ নাই কেন? ছেলেটা কোত্থেকে আসছে? ভাইয়া কি লিখেছেন? ডিভোর্সি। আচ্ছা, ডিভোর্সি। ও আচ্ছা, সরি ভাইয়া, মনে কষ্ট দিলে, দিয়ে থাকলে মাফ করে দিবেন। কেন ভাইয়া ডিভোর্সি হয়েছে কেন? আপনার একটা সন্তান আছে। আপনি দিয়েছেন আপনার ওয়াইফকে ডিভোর্স, নাকি আপনার ওয়াইফ দিয়েছে আপনাকে ডিভোর্স? সমস্যাটা কি হয়েছে? আচ্ছা, সমস্যা নাই, আপনার ব্যক্তিগত। হ্যাঁ, আমি কোয়েশ্চেন করলাম, এটার জন্য আমি সরি। ধোকা দিছে। আমি তো জানি ছেলেরা ধোকা দেয়, এখন দেখি মেয়েরাও ধোকা দেয়। Oh my God, I can't believe this. মেয়েরাও এরকম হয়। আসলে কখনো বাস্তবে না দেখলে কেউ বুঝতে পারে না কে কিরকম। কি বলি বলো, সত্যি সমস্যা নাই। সেকেন্ড ম্যারেজ করে ফেলেন, বাচ্চা যখন একটা আছে ছেলে, ওরও তো একটা মায়ের প্রয়োজন। ফ্যামিলির সাথে কথা বলেন, একটা সেকেন্ড ম্যারেজ করে ফেলেন। নিজেরও তো একটা ভবিষ্যৎ লাইফ আছে, সেবা যত্ন।
সবাই লাইভে আসো, কমেন্ট করো। সবাই লাইভে এসে একটু স্ক্রিনে ডাবল টাচ দিয়ে দাও, ডাবল টাচ দিয়ে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু, তোমাদের জন্য সময় বের করেছি, তোমরা একটু আমাকে সময় দাও। হ্যাঁ, আপনার জানাশোনা আছে? আপনার জানাশোনা আছে যে বিয়ে করব? ভাইয়া, আমিও তো একদম মানে একজনের বউ, আমি একজন গৃহিণী, আমি এমন একটা মানে চার দেওয়ালের মধ্যে বন্দি। আমি যে কি করে সেই আপনার কোয়েশ্চেনের আনসারটা করবো আসলে বুঝতে পারছি না। না ভাইয়া, সেরকম জানাশোনা নাই। আর জানাশোনা থাকলেও আপনি কোথায়, অনেক দূরে, আমি চিটাগং, তারপর ইন্ডিয়া, অনেক কলকাতা, অনেক দূরে, এটা কি সম্ভব? আচ্ছা ভাইয়া, কমেন্ট করেছে, ভাইয়া লিখেছে, So ছোট girl video has been circled for your country. বোন। তারপর লিখেছি, হাই, আসসালামু আলাইকুম, কমেন্ট করার জন্য ধন্যবাদ। আপনার হ্যান্ড রাইটিং একটু ভালো রিপ্লাই করেন, আমি একটু ভালো মতো বুঝি নাই। ছোট্ট মেয়ে video has been circled for your country. মনে হয় যেটা আমি দেশের ভিডিও দিয়েছি, ওইটা মনে হয় আপনার খুবই ভালো লেগেছে। একটু আপনার কমেন্ট একটু রিপ্লাই করেন।
তারপর ভাইয়া লিখেছে, তুমি রোজ লাইভে আসো? হ্যাঁ ভাইয়া, রোজ লাইভে আসি বা একদিন পর পর আসি। আমার লাইভে কেউ আসে না, তাই রাগ করে সেভাবে লাইভে আসা হয় না। কারণ যখনই আমি লাইভে আসি তখন সেরকম কেউ আসে না, সবাই একটু আমাকে একটু কম পছন্দ করে, তাই তাই একটু লাইভে কম আসা হয়। তারপরে কিন্তু আমি সবার সাথে পরিচিত হওয়ার জন্য আমি লাইভে আসার চেষ্টা করি, একদিন পর পর বা প্রতিদিন বা সন্ধ্যার পরে বা 12টার পরে এভাবে লাইভে আসি। কারণ সবাই আমাকে চিনুক না চিনুক, আমি সবার সাথে চিনতে চাই, সবার সাথে কথা বলতে চাই, এই জন্য আমার লাইভে আসাটা হয়। কারণ এত অনেকে আমাকে সাপোর্ট করে। আমি আসবো। Thank you so much ভাইয়া। তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু বন্ধু করে নেবেন, তাহলে যখনই আমি লাইভে আসবো নোটিফিকেশনটা অবশ্যই চলে যাবে ভাইয়া আপনার কাছে। তখন কিন্তু আপনি যদি ফ্রি থাকেন তাহলে অবশ্যই লাইভে আসবেন। এই বোনটাকে যতটুকু পারেন সময় দিবেন। ফেস দেখো না কেন ভাইয়া? এটা ভাইয়া নাইট লাইভ, তাই অনেক লাইভে ফেস দেখিয়েছি। আর ফেস দিয়ে তো ভাইয়া সবকিছু হয় না। কথাবার্তা, আন্তরিকতা, ভালোবাসা সবকিছু তো মনের মিল, ঠিক আছে? ওকে। কোন টাইমে আসো লাইভে? এ তো 12টার পরে, 12:30, 1টা এভাবে লাইভ আসি। অনেক সময় 7টার দিকে আসি লাইভে, এই দুইটাই টাইম। একটু একটু ভাইয়া শেয়ার করবেন আমার চ্যানেলটাকে একটু, আপনাদের ভালোবাসা পেলে একটু এগিয়ে যেতে চাই, সবার সাপোর্ট চাই, এটাই। কখনো এগোতে পারবো কিনা জানি না, তারপরে একটা আশা নিয়ে এসেছি। সব এখন ফেস দেখাও, অনেক লোক আসবা। ফেস দিয়ে সবার ভালোবাসা চাই না, কথাবার্তা দিয়ে ভালোবাসা চাই। আর এখন নাইট লাইভ তো, তাই ফ্যামিলির সবাই পাশে ঘুমে আছে, এজন্য যখন দিনের আমি লাইভ আসি তখন কিন্তু ফেস দেখাই। সাবস্ক্রাইব করেছি আমি, thank you so much ভাইয়া। বুঝি না, অনেকেই কিন্তু ভাইয়া এভাবে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে নেয়, সেটা কেন করে বুঝলাম না। তোরা করবিও কেন, আবার তুলবিও কেন? আমার চ্যানেলে ভাই একদম ভিউ নাই, কেন যে ভিউ নাই বুঝলাম না। আপনার কয়টা বেবি আছে? আলহামদুলিল্লাহ। জি ভাইয়া, মাশাআল্লাহ, দুইটা বেবি আছে আমার, দুইটা ছেলে আছে। আপনাদের দোয়ায়। দোয়া করবেন আমার বেবিদের জন্য। জুবাই কিথা, জুবাই কিথা, জুবাই হাই। হ্যাঁ, আগে কত? ভাইয়া, আগে কত মানে বুঝি নাই, কমেন্টে একটু রিপ্লাই বুঝাই দেন। যারা যারা আমার চ্যানেলে আসবেন, লাইভে আসবেন, তারা অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে দিবেন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটু লাইকটা করে দিয়েন। আচ্ছা, এজ কত? বয়স কত হবে? 30। 30 হবে ভাইয়া, 30।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনিও শুয়ে যান। অনেকক্ষণ ছিলাম আজকে লাইভে, এত কেউ নাই। নেক্সট লাইভ অবশ্যই আসবো। ঘুম আসতেছে। নেক্সট লাইভে ভাইয়া অবশ্যই আসবেন। আর একটু দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য। আমিও সবার জন্য দোয়া করি, তার জন্যও দোয়া করব। নেক্সট অবশ্যই এই বোনের বা আপুর লাইভে অবশ্যই আসবেন। ওকে, গুড নাইট ভাইয়া, গুড নাইট টু ভাইয়া, to you. Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমাকে কমেন্ট করার জন্য, আর আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে বন্ধু করে নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এভাবে যেন সারা জীবন পাশে থাকবেন এই দোয়া করি এবং এই আশাটা রাখি। নেক্সট লাইভে অবশ্যই আসবেন। ভালো থাকেন ভাইয়া, আপনাকেও গুড নাইট, শুভরাত্রি। এবং আমার যতগুলো দর্শক আছে সবাইকে শুভরাত্রি।